এখন বিশ্বকে ঠেলে দেয়া হচ্ছে একটা দিকে মানে যে কোনো সময় একটা আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এ পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেক্সের ফিতনাইগুলা তা আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফেতনামে একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরান এবং সুন্ন্যা দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এই সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন হন স্বার্থপর তাহলে নিজের তেল দিবেন নিজে ভালো থাকলেই পাবেন নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল আলিম আসসালাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানায় ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ আমি ওই সময় কি করব। ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন হে আমার আস তুমি ওই সময়ে বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সাল্লাহসাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা আমরবিল সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নাকি পাবে বলছেন ইয়া মিন্না তাদের মধ্যে 50 জন নাকি আমাদের মধ্যে 50 জন শহীদ নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেল মিনকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নাম্বার দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদের কেউ এই ফেতনামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মারুফ নাহি হেনিল মুহকারে কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি দিবেন সব আরো অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কেহাফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবে দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান একটা অপশন হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন শুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদ এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসিনি কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ভাই ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবে এলম জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেবে এলম হয়ে থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেস মুফাসের বা যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কে আমতের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই না যখন কোন মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কার ইবলিস বলেছিলো অ্যাবে ওয়াস্তাক আমি খোলাক্ত নামিন না আরো হারাপ্তা হোমিং সি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাবো তো এটা ইবলিসের চরিত্র অ্যাব্যা ওয়াস্তাক বর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ আলামিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন থেকে বর্ণিত হারিসটা আসছে এবং হারিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাশাআল্লাহ তো আনসার সাহাবীদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন ইনাল্লা ওয়া ইন্লাইহি এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবীরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রসুলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হাদিসের মাহফিলে বসার কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবিজাবিন এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তার এমনভাবে ভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে এবার নবী করিম সাল আলী হাসাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায়